ফাইনালি হচ্ছে চলে আসলাম।
Flashback.
কোনো সময় দূরে কোথাও যাওয়ার আমার সাহস হয় নাই, এখনো হয় নাই। তাও অনেক সাহস করে আজকে অনেক দূরে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to mydaliyvlog। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালো আছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আর আমি কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করে কেউ কিন্তু যাবেন না, ঠিক আছে? আল্লাহর নাম ধরে এখন বের হব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেখানেই যাচ্ছি যাতে সুইস সালামতে যেতে পারি। হেলিকপ্টারে করে এখন হচ্ছে মুরাদপুর চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, আবার ব্রিজ পার হইতে হচ্ছে এখন। ফাইনালি হচ্ছে বাসে উঠে গেলাম আমরা। বাসে চড়তে কিন্তু আমার প্রচুর ভয় লাগে। আল্লাহ যাতে সুই সালামতে পৌঁছে যেতে পারি। তো হচ্ছে বসে বসে চিপস খাচ্ছে এবং খিদা লাগে গেছে বাসে বসে থাকতে থাকতে আমার। কত শেষ হচ্ছে না, আর আমি বাসে চড়তে পারি না, শেষ হচ্ছে না, অসহ্য লাগতেছে আমার। সূর্য মামা একটু কমে যা, কমে যা, সূর্যটা চোখে পড়তেছে, অসহ্য লাগতেছে না। এমন আকাশটা সুন্দর লাগতেছে আর সবুজ গাছপালা সুন্দর লাগতেছে। ও ফাইনালি হচ্ছে চলে আসলাম, এখনো গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারি নাই। আর নিজেকে পাওয়ার ফিল মনে হচ্ছে, এত সাহস আমার কেমনে আসলো, বুকে টুকটুক করতেছে। এটা হচ্ছে গহিরা বিদ্যালয়। সাহস নিয়ে এত দূরে চলে আসলাম আমি, আমার বড় আপু শ্বশুর বাড়িতে চলে আসলাম। জীবনেও একা আসি নাই, আজকে ফার্স্ট টাইম। একা না, আমার সাথে তো আছে। আসি এখন হচ্ছে বাসায় আসলাম, বাসায় ঢুকছি মাত্র। লাবিবা, এই লাবিবা, কি করতেছো তুমি? মোবাইল দেখতেছো? হ্যাঁ, মোবাইল দেখতেছো? হ্যাঁ, ওই এগুলো কি, এখানে কিছু দেখা যাচ্ছে না তো। সাবিরা খাবে না? হ্যাঁ, ডিমের পুটি, চিকেন আর আর মিষ্টি। ডিমের পুটিং, মিষ্টি, চিকেন ফ্রাই। আসার সাথে সাথে নাস্তা করতেছি। ডিমের পুটিন খাইছি, চিকেন ফ্রাই খাইছি, এখন খাচ্ছি ওলা কি সাবিরা? পায়েস। আমি কোথায় আছি সাবিরা? তোমার নানু বাসায়। আমার কি, আমার কি জানো না? আমার বড় আপু। এটা হচ্ছে বড় আপুর ঘর, উপরেরটা, নিচেরটা এখনো ভিডিও করি নাই। এটা হচ্ছে নতুন, এখনো রেডি করা নাই পুরোপুরি। এটা বাথরুম।
অনেকদিন পরে আসলাম যে বড় আপুর শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে ছাদ। হ্যাঁ, ছোটবেলায় যখন এখানে আসতাম না, আমি যেতেও চাইতাম না, মানে নিয়ে আমার আম্মু যদি নিয়ে যেতে আসতো আমি কান্না করতাম। মেঘলা আকাশ, অনেক সুন্দর লাগতেছে। ছাদে উঠলাম আর ভিডিও করতেছি। আমার কাজ হচ্ছে তো ভিডিও করা। আর যখন ব্লগার হইলাম তখন তো ভিডিও করতেই হয়, যেখানে যাই সেখানে তো ভিডিও করতেই হবে। নাস্তা করলাম, নাস্তা করে হচ্ছে ছাদে উঠলাম। আমার বোনজিরা সবাই আছে, জ্যোতি, সিঞ্জি সবাই আছে। ওরা আসছে বিদায় আমাকে কলের উপর কল দিচ্ছে আসার জন্য। তো দুই চোখ বন্ধ করে সাহস করে হচ্ছে আমি চলে আসলাম বাসে করে একদম। লাইবা, এই তো লাইবা, হাই বলো, হাই বলো, বলো হাই, হাই বলো, বলো না। কিন্তু তো জুতা নিছ বাইরে যাওয়ার জন্য। মারিয়াম, বিশ টাকার মার্কেট আছে। ছাদে উঠলাম, জল চলে আসছে। আসো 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 আসো। পানি দেখতেছে সেজন্য যাইতে চাচ্ছে যে না।
কেন শুয়ে যাই?
যা তুমি কথা বলো, তুমি কথা বলো।
হুম,
আল্লাহ, তো তুমি তো বলতেছো না কিছু। সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
তারপর
তারপর কি বলবো?
তারপর আর কি, কত বড় পুকুর দেখছো না, সুন্দর।
হুম, এখানে আমি সাঁতার কাটি না, আমার ভয় লাগে।
এটা হচ্ছে মসজিদ, আপুর বাসার সামনে হচ্ছে মসজিদ, অনেক ভালো লাগে। আর এদিকে খেলার মাঠ আছে, খেলা করে যায়। যেও না, এখানে যেও না, পুকুরের সামনে যেও না, পুকুরের সামনে যেও না।
এখানে কতগুলো মাথা, কতগুলো মাথা, সবাই সবাই এখানে গোসল করতেছে এখন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আমি নানুর বাসায় আছি বলো।
আমি নানু বাসায় আসছি,
আমার Bobbi আপু আছে, আমার Bobbi আপুর সাথে হাঁটতেছি
আমার Bobbi আপু আছে, আমার Bobbi আপুর সাথে হাঁটতেছি আর ভিডিও করতেছি।
আর ভিডিও করতেছি।
সবাই পুকুরে গোসল করতেছে না?
হুম।
তুমি করবা পুকুরে গোসল?
আমি তো ওইটাতে করবো, তো এটাতে করবো না। এটা দিয়ে ফড়িং বানাইবে।
আপুর বাসা এখানে ভালো লাগে। আগে যখন ছোট ছিলাম তখন তো প্রায়ই আসতাম, যেতেও চাইতাম না আমি। মানে সবাই মিলমিশ তো, সবাই কথা বলে। আর হচ্ছে এখন সন্ধ্যার টাইম তো।
অন্ধকার হয়ে যাচ্ছে তোমার মুখটা।